বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটু আগে বক্তব্য রেখেছেন জনাব গোলাম সরোয়ার মিলন। আজকে আমাদের জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের প্রার্থীদের তালিকায় যারা উপস্থিত আছেন, বিশেষ করে জাতীয় পার্টির পক্ষ থেকে তাদের আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দেব। যারা নেতৃবৃন্দ যারা আছেন এবং যারা নির্বাচন করবেন তাদের পরিচয় করে দেবেন আমাদের দলের নির্বাহী চেয়ারম্যান আমাদের জনাব নজরুল চৌধুরী সাহেব। আগে দুটো কথা বলতে চাই বন্ধুগণ।
উসিলায় আপনার আসমায়ে হুসনা পবিত্র নামসমূহের বারাকাতে আপনার বান্দাকে আপনি মাফ করে দিন। অনেক অনেক ভালো কাজ করেছেন এবং উনি আপাদ মস্তক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী উজ্জীবিত একজন মর্দে মুমিন ছিলেন। ইয়া আল্লাহ, ওনার এই সৎ গুণাবলীর উসিলায়, অবদানের উসিলায় ওনার কবরকে জান্নাতুল ফেরদাউস করে দেন আল্লাহ। রব্বুল আলামিন যে উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই আয়োজন, আজকের আয়োজন যেন শতভাগ সফল হয়, আপনার সাহায্য চাই, আপনার দয়া চাই, আপনি সাহায্য করবেন আল্লাহ। আল্লাহ, আজকের এই সম্মেলন থেকে যেসব ঘোষণা আসবে, সিদ্ধান্ত আসবে, আল্লাহ এই জোটভুক্ত দলগুলোর নেতৃবৃন্দ যারা এখানে আছেন, যারা আসেননি, যে যেখানে আছেন, সকলে যেন খুশি মনে স্বতঃস্ফূর্তভাবে এই ঘোষণা সিদ্ধান্তগুলোকে স্বাগত জানায়। দেশের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের এই ক্রান্তিকাল উত্তরণের স্বার্থে আল্লাহ সকলের মধ্যে সেই মানসিক প্রশস্ততা, উদারতা আপনি দান করবেন আল্লাহ রব্বুল আলামিন।